প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর নতুন বাজারের হাট। এখানে অসংখ্য ছাগল কেনা হয় এবং বিক্রি করা হয়। দেখতেই পারছেন আমার সামনে অসংখ্য ছাগল রয়েছে। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। এখানে অসংখ্য বড় বড় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায় এবং অল্প টাকায়। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সপ্তাহে একদিন এই হাটটি বসে। আমি এক নজর আপনাদের এই ছাগলগুলো দেখাবো, যেগুলো বিক্রিত হওয়া ছাগল। এইগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় চলে যাবে। শুধু বিশাল বড় আকৃতির হাট, চতুর্দিকে একটা গণ্ডির মধ্যে এই হাটটি অবস্থিত এবং আমার পিছনেও আছে হাট। এখানে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল ছাড়াও কিছু ছাগল ক্রস পাওয়া যায়, তবে খুবই কম, এবং তার পাশাপাশি অল্প সংখ্যক পালার মতো পাঠা পাওয়া যায় এবং কিছু সংখ্যক ভেড়া পাওয়া যায়।
জামবাজ মলম, ব্যথার মলম, ফাটার মলম, পোড়ার মলম, ভাঙার মলম, মশলার মলম। জামবাজ যারা নেবেন যোগাযোগ রাখেন, সুস্থ টাকা নিয়ে আসেন, 20 টাকা দাউদ চুলকানি ওষুধ যারা নেবেন যোগাযোগ রাখেন।
যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন।
হাঁস মুরগি কবুতরের ওষুধ যারা নেবেন যোগাযোগ রাখেন।
তবে যারা অবশ্যই কিনবেন তারা এইগুলা ক্রস জাতের ছাগল কেনার জন্য আসবেন না, তারা আমাদের এই ভিডিও দেখে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কেনার জন্য আসবেন।
গরু, মাছ, ছাগল, ভেড়া মুসলিম, সুস্থ করেন, কালো মাছ ওষুধের প্রয়োজনে একবার কল করে যোগাযোগ রাখেন।
হয়তো কোনো ছাগল কিনে এসে বিভ্রান্তিত হবেন না, কারণ এর বাইরে অন্য কোনো ছাগল পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় সেগুলো খুবই কম, আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগলের এখানে অসংখ্য সমারোহ রয়েছে এবং সরবরাহ রয়েছে, এবং গৃহস্থ তার নিজ বাড়ি থেকে এইগুলো নিয়ে এসে বা বিক্রি করে এবং সব পালার জন্য বিক্রি করে। দেখতেই পারছেন সব সুন্দর সুন্দর ছাগল এবং বিশাল বড় বড় ছাগল। যেহেতু এটা শহরের মধ্যে হাট, তো এই জন্যে বড় বড় ছাগল ওঠে এখানে ওঠে। এই দেখেন একই জায়গায় কত রকমের ছাগল। শুধু এই জায়গায় নয়, আরও চতুর্দিকেই ছাগলগুলো রয়েছে। আমি আপনাদের এই ভিডিওতে এক নজরে এই ছাগলগুলো দেখাবো। এই দেখেন এক একটা মুখের ব্র্যান্ড কত বারবারি ছাগল।
এই দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। এই ছাগলগুলো তারা কিনে রাখছে, কিনে বাংলাদেশের প্রায় প্রতিটা জেলায় এরা কেনা বেচা করে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। শুধু কেনার জন্য নয়, যারা দেখতে আসবেন তারাও আসবেন আমাদের এই হাটে। দেখেন খালি ছাগল আর ছাগল, এবং এই জাতের ছাগলই পাওয়া যায়। এবং এর বাইরে যদি কেউ আসেন তাহলে অন্য জাতের ছাগল পাবেন না এবং এসে কেউ প্রতারণার শিকার হবেন না। এবং এটা দরদাম করে তারপর কেনা বেচা করবেন, দরদাম না করে কেউ কেনা বেচা করবেন না। এই দেখেন খালি ছাগল আর ছাগল, এবং বিশাল বড় বড় আকৃতির ছাগল, বিশাল বড় আকৃতির ছাগল। দেখেন খালি চতুর্পাশে আমার ছাগল আর ছাগল, এবং আবহাওয়া খুবই সুন্দর সুন্দর আবহাওয়া। এই দেখেন এনারা কিনে রাখছে এগুলা, এগুলা গাড়ি যোগে সন্ধ্যার সময় বা বিকালবেলা নিয়ে যাবে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, মানে পালার মতো ছাগল। যদিও এগুলো ছোট ছোট ছাগল, ছোট ছোট ছাগল কিনে রাখছে, এগুলা অন্যত্র বিক্রি করবে। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা চাটমোহর নতুন বাজারের হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে, দুপুরের পর আসলে পরে কেউ পাবেন না এই হাট। এবার বেশি বড়ও না, বেশি ছোটও না হাট, তবে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। যারা ছোট ও ব্যবসায়ী আছে তারা অনায়াসে কিছু ছাগল কিনে নিয়ে যেতে পারেন। এবং পালার জন্য তো আবশ্যক, যারা কিনবেন অবশ্যই পালার জন্য নিয়ে আসবেন। এ দেখেন শুধু ছাগল আর ছাগল, দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল, ছোট বড় সব ধরনের ছাগলই আছে। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এখানে অসংখ্য ছাগলের যোগান এবং চাহিদা রয়েছে। যারা কিনবেন এই ছাগলের ভিডিওগুলো দেখে তারপরে কিনবেন। এবং শুধু এ পাশে না, আমার অন্য পাশেও ছাগল রয়েছে, দেখেন শুধু এখানেই নয়, এই দেখেন কত ছাগল রয়েছে। এবং তার পাশেই গরুর হাট রয়েছে। এখানে অল্প সংখ্যক গরু ওঠে, বেশি গরু ওঠে না বললেই চলে। দেখেন কত সুন্দর ছাগল বেঁধে রাখছে, এখানে নয় শুধু ওখানেও আছে।
যারা এই ছাগলগুলো কিনবেন আসবেন আমাদের এই চাটমোহর রেল বাজারের হাটে। দেখেন ওখানে বুড়ানি ছাগল রয়েছে, আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এই দেখেন বুড়ানি ছাগল, এই ছাগলগুলোর চেহারাগুলো কত সুন্দর দেখেন, মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা ছাগলগুলো কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন। এই দেখেন তার সাইডে পাশাপাশি ভেড়া রয়েছে, ভেড়াও কেনা বেচা চলে। দেখেন একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর, দেখছেন কত সুন্দর মুখের ব্র্যান্ড। যারা ছাগল কিনতে চান আসবেন আমাদের চাটমোহর রেল বাজারের হাটে। দেখেন কত ছাগল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।